এয়ার আরাবিয়া বিমানটি কিরকম লাগছে জানাবেন। এতক্ষণ মেসেজগুলো লক হয়ে গিয়েছে, তাই আমি আপনাদের মেসেজের উত্তর দিতে। আপনার কাছে 7টা আছে, ওকে, তাহলে আমাকে একটা গিফট করেন, আসেন একদিন দেখা করি আপনার সাথে, আপনার সাথে সরাসরি বিমান দেখি, ভালো লাগবে।
এয়ার আরাবিয়া রানিং হচ্ছে। ওয়েদারের কারণে ভিডিওটি একটু গলা গলা আসছে, আপনারা কেউ কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই মেঘলা আকাশে, এই মেঘলা দিনে যে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি এটাই অনেক।
এখন বিমানটি আকাশে উড়ে যাবে। ইয়েস করো, আমি কোন ক্লাসে পড়ি? তুমি ক্লাস 5-এ পড়ো কি 4-এ পড়ো? ইয়াসির ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? দেখো বিমানটি আকাশে উড়ে গেল।
সেই ওই তো take off, take off, take off.
আপু আপনি
Boeing 737 Air Arabia take off. ইয়ে
আপনার কি মা বাবা আছে? হ্যাঁ, আমার মা বাবা আছে। আল্লাহ আমার মা বাবাকে দীর্ঘ আয়ু করুক। কেমন আছে? যদি একটা ছোট মাইয়া থেকে বলতে পারেন। আমার ঢাকা বাসা কোথায়? আমি ঢাকার স্থানীয়। এটা 51 জন ভিডিওটি দেখছেন, বাট 51 জন লাইক পেয়ে দিই। আপনি টিকটক করেন, কই টিকটক আইডি দিবেন ফাতেমা? ও আচ্ছা, আমি আপনারা কথা বলি, সমস্যা নেই। US Bangla, US Bangla, আরেকটি ইউএস বাংলা। এয়ারপোর্টে কে কে আসেন কেন? এয়ারপোর্টে আমি আর আমার ভাই
ইউএস বাংলা এয়ারলাইন বিমানটি টেক অফের জন্য দাঁড়িয়ে আছে।
হয়েছে।
সবকিছু দেখে শুনে হয়তো সে টেক অফ করবে। আর এটা উড়ার সাথে সাথে আরো দুটি বিমান দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, একটি এয়ার এস্ট্রা, তারপরে তো আরেকটি ইউএস বাংলা, তারপর অসাধারণ একটি বিমান রয়েছে, সেটি হচ্ছে এয়ার আরাবিয়া।
আর এই এয়ার আরাবিয়া
দেখছেন কত সুন্দর লাগছে বিমানটিকে। আপনাদের জন্য এত কালারফুল, এত অসাধারণ ভিডিওগুলো দেওয়ার জন্য কেউ কিন্তু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট মিস করবেন না, তাহলে আরো অসাধারণ অসাধারণ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বিমানটি কিন্তু রানিং হয়ে গিয়েছে, এখন টেক অফ করার জন্য সে রানিং হচ্ছে, দেখতে থাকুন। আর এই বিমানটি টেক অফ করার পরে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটার জন্য বিমানটিকে দেখতে থাকুন।
এয়ারপোর্ট থেকে কত দূরে বিমান এয়ারপোর্টের ভিতরে না, এয়ারপোর্ট থেকে কোনো নাম
এই তো টেক অফ। এটিআর মডেলের বিমানগুলো টেক অফ করতে বেশিক্ষণ টাইম নেয় না, খুব দ্রুতই টেক অফ নিয়ে নেয়। হ্যাঁ, তারপর এই যে দেখুন ওটি টেক অফ করার সাথে সাথে ইউএস বাংলার এটিআর, এয়ার এক্সট্রা, এই তো এগুলো টেক অফ করবে। তার আগে আপনাদেরকে আকাশটা দেখাই, আকাশটা কীরকম কালো হয়ে আছে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, কালো হয়ে আছে আকাশটা। এয়ার স্টার বিমানটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এয়ার স্টার বিমানটি টেক অফ করবে, আপনারা দেখতে থাকুন।
বর্তমানে কিন্তু একজন না, এটা রয়েছে
এই তো এয়ার স্টার বিমানটি সামনাসামনি চলে গিয়েছে, এখন ঘুরবে, ঘুরেই কিন্তু রানিং। এটা কিন্তু আর ব্রেক করবে না, এটা ডাইরেক্ট রানিং হয়ে যাবে।
লাইট দিয়ে
হ্যাঁ, এই যে এটা আর ব্রেক করবে না, নগদ রানিং।
বিমানটি এখন যাচ্ছে না।
এয়ার স্টার বিমানটি কেমন লাগছে আপনাদের কাছে একটু কমেন্টে জানাবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চিথাই কার্গো বিমানটি একটি কার্গো বিমান, দুইতলা বিশিষ্ট একটি ইঞ্জিন, এটার দুইতলা বিশিষ্ট বিমান এটি, 747 মডেলের বিমানটি। বিমানটি এখনো বের হচ্ছে না, বের হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপাতত এগুলো দেখতে থাকুন আগে, তারপর আপনাদেরকে ওটা অবশ্যই দেখাবো। সেন্ট্রাল এয়ারলাইনের একটি বিমান চলে গিয়েছে, আরেকটা বিমান আসছে, এটিও টেক অফ করবে।
কেমন আছেন জানাবেন।
সেন্ট্রাল এয়ারলাইন এগিয়ে আসছে, এটি হচ্ছে Boeing 737 মডেলের একটি সেন্ট্রাল এয়ারলাইন। তারপর এই তো ইউএস বাংলা, এটাও Boeing 737 মডেলের বিমান, এটিও টেক অফ করবে। ওই তো আরেকটা বিমান বের হয়েছে, ওটার নাম হয়েছে সুচিনা এয়ারলাইন। সুচিনা,
ও সেন্ট্রাল এয়ারলাইন
সুচিনা, ওই তো সুচিনা, সিচুয়ান এয়ারলাইন বিমানটি বের হচ্ছে, এটিও টেক অফ করবে।
তারপরে এয়ার আরাবিয়া, তারপরে ইউএস বাংলা, তারপর চিটাই কার্গো, তারপর সিচুয়ান কার্গো, অনেক বিমান রয়েছে এখনো।
রানিং হয়ে গিয়েছে, এই তো টেক অফ।
দেখতেই পাচ্ছেন এখন টেক অফ হয়ে যাচ্ছে।
সেই
মেঘলা আকাশে বিমানটি উড়ে গেল।
তার নিচে দেখতে পাচ্ছেন একটি পাখি।
আসছে না এটা।
ওই তো বিমান বাংলাদেশ এয়ারলাইন।